মার খেয়ে ফিরবেন না, পাল্টা দিন। বঙ্গের ভোট ময়দানে নতুন আগুন জ্বালালেন মিঠুন চক্রবর্তী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডিস্কো ড্যান্সার থেকে এখন বিজেপির ফাইটার। রাজনীতির মঞ্চে ফের বোমা ফাটানো মিঠুন বললেন, ভুয়ো ভোটার বাদ যাবে আর অবৈধ অনুপ্রবেশকারীদের ঠাঁই হবে না বাংলায়। তারপরেই তার কণ্ঠের হুঙ্কার, মার খেয়ে ঘরে ফিরবেন না, প্রতিবাদ করুন। এইরকমই একটা অভিযোগ শুনতে পাচ্ছি মিঠুন চক্রবর্তীর কাছ থেকে। মার খেয়ে ঘরে ফিরবেন না, পাল্টা দিন। এই এক লাইনেই আগুন ধরালো মিঠুন চক্রবর্তীর বক্তৃতা। ভোটের আগে রাজনীতির মাঠে যেন ঝড়। ভোটার তালিকা সংশোধনের নাম করে বেছে বেছে দেয়া অভিযোগ, আর তার জবাবে তৃণমূল কটাক্ষ, জোকার মিঠুন। এটা কি শুধুই কথার লড়াই, নাকি একটা বড়সড় রাজনৈতিক স্ট্র্যাটেজির শুরু? চলুন পুরো ঘটনায় একেবারে গোড়া থেকে দেখি। মিঠুন চক্রবর্তী বর্তমানে চার দিনের সফরে বঙ্গে। মিঠুন চক্রবর্তী বর্তমানে চার দিন বঙ্গ সফরে। কেন তিনি বাংলার হয়ে লড়াই করতে গিয়ে বিদেশে থাকছেন? কেনই বা তিনি অন্য রাজ্যে থাকছেন? তাহলে সমস্যায় পড়লে মিঠুন চক্রবর্তীকে কি অন্য রাজ্যে বা বিদেশ থেকে খুঁজে পাওয়া যাবে? আমাদের মমতা দিদি ঘরের দেশেই ঘরেইতেই খুঁজে পাওয়া যায়। আরামবাগে বিজেপির কর্মীদের সামনে বলে উঠলেন, ভোটার তালিকা সংশোধন হলে ভুয়ো ভোটারদের কারচুপি বন্ধ হবে, যারা বেআইনিভাবে এসেছে তাদের বাদ দিতেই হবে। আর তার সাফ বার্তা, বাংলার কেউ বাদ পড়লে প্রতিবাদ করব, তবে আগে জানতে হবে কোথা থেকে এসেছে। আর মূল হুঁশিয়ারি, মার খেয়ে ঘরে ফিরবেন না, পাল্টা দিন। এই দলের কর্মীদের উদ্দেশ্য হলো গোটা রাজনীতিতে ব্যাপক তলার আড়ানো। মিঠুনের বক্তব্য সরাসরি কেন্দ্রের এসআই বা সামারি ইন্টারভিউজ রিভিশনের পক্ষে যায়, অর্থাৎ ভোটার তালিকার অবৈধ নাম ছাঁটাইয়ের প্রতিক্রিয়ায় বিজেপির প্রকাশ্যে সমর্থন মিলল। তৃণমূলের জবাব, কল্যাণ ও কুণালের কটাক্ষ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন, তৃণমূলের টিকিটে রাজ্যসভার সংসদ হয়েছিলেন মিঠুন, এখন ইডি সিবিআইয়ের ভয় পেয়ে বিজেপিতে গেছেন। উনি একমাত্র অভিনেতা হিসাবে সম্মানযোগ্য, রাজনীতিতে উনি একটা জোকার। কুণাল ঘোষ বললেন, যিনি ঘরের মধ্যে সানগ্লাস পরে থাকেন তিনি আবার ভবিষ্যৎবাণী করছেন, হা হা হা। তৃণমূলের নেতারা মূলত প্রশ্ন তুলছেন মিঠুনের বিশ্বাসযোগ্যতা ও বাংলার রাজনীতিতে তার ভূমিকা নিয়ে। তাদের মতে বিজেপিকে মিঠুনকে সামনে রেখে ভুয়ো ভোটার ইস্যুতে এক ধরনের সাম্প্রদায়িক মেরুকরণের খেলা চলছে। ভোটার তালিকায় সংশোধনের বিতর্ক আসল ইস্যু কি? নির্বাচন কমিশনারের বিশেষ সমীক্ষা পদ্ধতিতে এসআইআরতে কি হয়? ঘরে ঘরে গিয়ে ভোটারদের নথি যাচাই করা। বিহারে এই পদ্ধতিতে প্রায় ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। এখন প্রশ্ন উঠেছে, এই একই পদ্ধতিতে বাংলায় চালু হলে কি হবে? তৃণমূলের আশঙ্কা, বাংলার সংখ্যালঘু ও প্রান্তিক সম্প্রদায়ের মানুষের টার্গেটের নাম কাটা হতে পারে। বিজেপির দাবি, এতে ভুয়ো ভোটারদের বাদ দিয়ে প্রকৃত ভোটারদের অধিকার রক্ষা হবে।
সাধারণ ভোটার বুঝে উঠতে পারছেন না কারা বৈধ আর কারা অবৈধ রাজনৈতিক শত্রু। এই দ্বন্দ্বের মাঝখানে ক্ষতিগ্রস্ত হবে না তো সাধারণ নাগরিক? রাজনৈতিক স্ট্র্যাটেজি ও ভবিষ্যতের ইঙ্গিত। মিঠুনের মতে সেলবরকে বিজেপি কেন বারবার সামনে আনছেন? এদিকে অভিনেতা, অন্যদিকে হিন্দি বাংলা মিলিয়ে ভারতীয় পরিচিতি। তার বক্তব্যের মাধ্যমে মূলত হিন্দু ভোটারদের মধ্যে জাতীয়বাদী বার্তা ছড়াতে চাইছে বিজেপি। আবার তৃণমূল চেষ্টা করছে বিষয়টি সাম্প্রদায়িক রং দেওয়ার প্রচেষ্টা হিসেবে তুলে ধরছে। এই রাজনৈতিক পাল্টা হুমকি, কটাক্ষ, উত্তপ্ত বিতর্ক প্রমাণ করে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন শুধু একটানা প্রচার নয়, একেবারে মন মস্তিষ্ক যুদ্ধ হতে চলেছে। এই মুহূর্তে বাংলার রাজনীতির এক নতুন দলাচলের ভোটার নিয়ে শুরু হওয়া বিতর্ক এখন পরিণত হয়েছে কে কটা দেশপ্রেমিক বা বাঙালি আর প্রমাণের লড়াই। আপনি কি ভাবছেন, মিঠুনের বক্তব্য কি সাহসী এবং বাস্তবমুখী, নাকি কেবল নির্বাচনী রাজনীতির চাল? আপনাদের মতামত জানাতে পারেন, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে বাংলার ভোটার কার্ড নিয়ে কি চলছে আসলে। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। এর সাথে আরও আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। মিঠুন কিছুদিন আগেই, মিঠুন চক্রবর্তী ওরফে অভিনেতা, কিছুদিন আগেই একটা সভা করেছিল। সেই সভাতে তিনি সানগ্লাস পরেছিলেন এবং গরমের পোশাক পরেছিলেন, কিন্তু এত অতিরিক্ত গরম থাকাকালীন সেই পোশাক তাকে বেশ মানাচ্ছিল না, সেই জন্য তাকে অনেক কটাক্ষ শুনতে হয়েছে। এবং তার চোখে সানগ্লাস থাকায় প্রচুর সেখানে দর্শক বলেছিলেন চেঁচা হো হো করে চেঁচে উঠেছিলেন। মিঠুন চক্রবর্তী তখন বলেছিলেন, আপনাদের সমস্যাটা কি? এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে, আমি এই বিতর্কের মধ্যে ঢুকতে চাই না, আমি সাধারণ নাগরিক হয়ে কথা বলতে চাই। আপনাদের মতামত অবশ্যই জানান আমার এই চ্যানেলে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।